হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের আমার রেসিপি হচ্ছে ইলিশ পোলাও। একদম সহজ একটা রেসিপিতে আমি সবসময় এই ইলিশ পোলাওটা বাসায় তৈরি করে থাকি আর সবাই অনেক বেশি পছন্দ করে, তাই এই সেম রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো ইলিশ পোলাও রান্নার জন্য আমি এখানে 1 কেজি মাছ থেকে লেজ আর মাথা বাদ দিয়ে বাকি মাছগুলো নিয়ে নিলাম। এবার এই মাছগুলোকে ম্যারিনেট করতে হবে। তার জন্য আমি একটা বলের ভিতরে 1 কাপ নিয়ে নিলাম ফেটানো টক দই, তারপরে পেঁয়াজ বাটা নিলাম 3 চা চামচ, আদা রসুন বাটা নিলাম 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া নিলাম 1 চা চামচ, জিরার গুঁড়া নিলাম হাফ চা চামচ, কাঁচামরিচ বাটা নিলাম 2 চা চামচ। তবে মরিচ কিন্তু অবশ্যই ঝাল বুঝে ব্যবহার করবেন। আর লবণ দিলাম স্বাদ মতন। এবার এই সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পর এবার এই মাছগুলো এর ভিতরে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে 15 মিনিটের মতো রেখে দিব। তবে হাতে সময় থাকলে আধা ঘন্টার মতো রেখে দিলে ভালো হবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম 1 কাপ। আর এই তেল দিয়েই কিন্তু আমি পুরো রান্নাটা শেষ করব, তাই একসাথে বেশি করে তেল দিয়ে দিলাম। এবার হাফ কাপের মতো দিলাম পেঁয়াজ কুচি বেরেস্তার জন্য। আর এই যে বেরেস্তা ভাজা শেষ, এবার তুলে নিলাম। এবার এই তেলের ভিতরে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে আমি হালকা করে একটু ভেজে নিব। তো মাছগুলো এপিট উপিট একটু হালকা করে ভেজে নিলাম। এবার এই মশলাগুলো এর ভিতরে দিয়ে দিলাম। তো মশলাগুলো দেওয়ার পরে সুন্দরভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার মাছগুলো আমি মিডিয়াম লো হিটে 10 মিনিটের মতো রান্না করব। তো এর মাঝে আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই যে দেখুন মাছগুলো রান্না করা শেষ। এবার আমি তেল আর ঝোল থেকে মাছগুলো তুলে রাখবো। এই যে মাছগুলো তুলে নিলাম। এবার এই তেল মশলার ভিতরে চালগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি 0.75 কেজির মতো পোলাওয়ের চাল আগে থেকে ধুয়ে রেখেছিলাম।
তো চালগুলো দেওয়ার পরে একটু মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিলাম কয়েকটা কাঁচামরিচ। এবার মিডিয়াম আঁচে এই চালগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। আমি চালগুলো প্রায় 4-5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম গরম পানি। আর যতটুকু চাল নেবেন ঠিক তার ডাবল পরিমাণে গরম পানি দিতে হবে। তো গরম পানি দেওয়ার পরে এবার আমি দিলাম 3 চা চামচ গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন, তবে দুধটা কিন্তু অপশনাল, কেউ দিতে না চাইলে স্কিপ করতে পারেন। তো চালটা যখন এরকম মাখা মাখা পর্যায়ে চলে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর চুলার আঁচ একদম লো করে দিতে হবে। তো প্রায় 10 মিনিটের মতো দমে রাখার পর এবার আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি অর্ধেকটা pulao একটা বাটিতে তুলে রাখলাম। এবার এই মাছগুলো এর ভিতরে দিয়ে দিলাম। আর দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা। তারপরে তুলে রাখা বাকি পোলাওগুলো এর ভিতরে দিয়ে দিলাম। পোলাওগুলো দেওয়ার পরে এরকম চেপে চেপে একদম সমান করে দিলাম। তারপরে দিলাম উপর থেকে আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 15 মিনিটের মতো দমে রাখতে হবে। তো 15 মিনিট পরে এই যে দেখুন পোলাওটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। আর এই যে দেখুন আমার ইলিশ পোলাওয়ের ফাইনাল লুক। এটার টেস্টটা অসাধারণ ছিল। তো আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।